অনেক ধরনের সুযোগ আসবে, কিন্তু সবার প্রথমে দেশকে বিক্রি করে কিছু করেন না। ভবিষ্যতে একটা লং টার্মে দেখবেন যে আপনার নেক্সট জেনারেশন বা তার নেক্সট জেনারেশন আপনার দিকে ফিরে আপনাকে ধন্যবাদ জানাবে। তিনটা ছোট্ট অ্যাডভাইস থাকবে আপনাদের জন্য। প্রথমটা হচ্ছে যে আপনাদের সামনে এখন একটা বড় সম্ভাবনার সময় পড়ে আছে, অনেক ধরনের সুযোগ আসবে, কিন্তু সবার প্রথমে দেশ, এই জিনিসটা ভুলে যাবেন না। যখন এরকম সম্ভাবনা আসবে, অনেক সময় ক্রসরোডস হবে যেখানে আপনি বাঁয়ে যেতে পারেন, ডানেও যেতে পারেন, কিন্তু দেশকে বিক্রি করে কিছু করেন না। ভবিষ্যতে একটা লং টার্মে দেখবেন যে আপনার নেক্সট জেনারেশন বা তার নেক্সট জেনারেশন আপনার দিকে ফিরে আপনাকে ধন্যবাদ জানাবে। দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে যে আমি অনেক দেশে চাকরি করেছি, অনেক দেশ ঘুরে এসেছি। আমি সত্যি সত্যি মনে করি যে বাংলাদেশের যারা তরুণ এবং আপনাদের যে শক্তি, এটার কম্পিটেন্স লেভেল, আপনাদের যে সক্ষমতা, এটা কোনো দেশের কোনো যুব সমাজের তুলনায় একেবারেই কম না, একেবারেই কম্পেয়ারেবল। এবং ইনফ্যাক্ট অনেক ক্ষেত্রে আমার মনে হয় যে বাংলাদেশের যুব সমাজের একটা শক্ত ধরনের কম্পিটেন্সি রয়েছে। সেটাকে আমাদের ম্যাক্সিমাইজ করতে হবে, সেটাকে শক্তি হিসেবে আমাদেরকে ইউজ করতে হবে, কিন্তু করতে হবে খুবই নিরহংকারভাবে। কখনোই আমাদের এটা মনে করলে চলবে না যে আমরাই সবচেয়ে সেরা এবং এটা আমাদেরকে কেউ একজন একদম ওই যে সোনার থালায় করে আমাদেরকে এনে দিয়ে দিবে। এটা আমাদেরকে অর্জন করতে হবে এবং কম্পিট করে অর্জন করতে হবে পৃথিবীর আর বিভিন্ন দেশের, পৃথিবীর সব দেশের যুব সমাজের এগেইনস্টে, তাদের সাথে, তাদের পাশে বসে। বাট আপনারা সবাই চেষ্টা করবেন যাতে আমরা দেশ হিসাবে আমাদের দেশের সুনামটাকে একটা অন্য জায়গায় নিয়ে যেতে পারি। আর থার্ড যে পয়েন্টটা আমি বলবো সেটা হচ্ছে যে আশা ছাড়া যাবে না। বাংলাদেশ একটা খুবই ডিফিকাল্ট দেশ মাঝে মাঝে মনে হয়, অনেক আমাদের ডিসঅ্যাপয়েন্টমেন্ট থাকে, অনেক সময় আমাদের মনে হয় যে আজকের দিনটা খুব খারাপ গেল, খুব ফ্রাস্ট্রেটেড একটা দিন, অনেক কিছু করার জন্য সকালে ঘুম থেকে উঠে বের হয়েছিলাম, ট্রাফিক জ্যামেই সারাদিন চলে গেল। তো এরকম হবে, এরকম নিরাশার অনেক দিন আসবে, বাট সেই দিন শেষে আবার ভালো কিছু হবে। সো আমি মাইকেল লুথার কিংয়ের একটা কোট সবসময় অনেক রিপিট করি, কারণ আমি এটাকে সত্যি বিশ্বাস করি। আমি মনে করি যে আপনাদের সবারই হয়তো এই জিনিসটা মাথায় রাখা উচিত। সেটা হচ্ছে যে we must accept finite disappointments, but we can never lose infinite hope. So let's not lose hope and let's work for the country together.